আজকের ভিডিওতে আমরা দেখব ইফ ফাংশনের সাথে and operator and OR operator. এই যে এখানে অর অর operator use করা হয়েছে, আবার এইখানটায় এই যে অর অপারেটরও ইউজ করা হয়েছে, এই যে অ্যান্ড অপারেটরও ইউজ করা হয়েছে। এটা এই ইফের সাথে কিভাবে আমরা ব্যবহার করব সেটা দেখব। এর আগের ভিডিওগুলায় আমরা বেসিক থেকে শুরু করে স্টেপ বাই স্টেপ, এর মাঝখানে যদি কোনো ক্যারেক্টার থাকে সেটা কিভাবে অ্যাকোমোডেট করব, তারপরে আমরা মাল্টিপল if দিয়ে নেস্টেড if দেখেছি, ওই নেস্টেড ইফের বদলে কিভাবে ইফস অপারেটর ইউজ করতে হয় সেটা দেখেছি। তারপরে দেখলাম পুরো রেঞ্জটা কিভাবে কম্পেয়ার করে রেজাল্ট বের করতে হয়। তারপরে দেখেছি কোথাও যদি একটা পার্টিকুলার কন্ডিশন থাকে, এখানে এই পার্টিকুলার ক্ষেত্রে কোথাও সিক ছিল, তার জন্য কি করতে হবে সেটা। অ্যান্ড এখন আমরা দেখব হলো গিয়ে অর অ্যান্ড অ্যান্ড অপারেটর কিভাবে ইউজ করতে হয়। চলুন শুরু করা যাক। তো প্রথমে আমাদের অরের কন্ডিশনটা বুঝতে হবে। এর আগে আমরা শুধু একটা কন্ডিশনে ইনভ্যালিড ডেটা দেখাচ্ছি, যেইখানে যদি কোনো ক্যারেক্টার থাকে, এই যে এই পার্টিকুলার ক্ষেত্রে ও ও আছে অথবা আর আর আছে, যে কোনো একটা ক্যারেক্টার আছে, এইটার ক্ষেত্রে ইনভ্যালিড ডেটা ছিল, ইনভ্যালিড ডেটা দেখাবে। কিন্তু আমি চাচ্ছি শুধু এইটার জন্য ইনভ্যালিড ডেটা না, একটা রেজাল্ট শিটে সে একটা স্টুডেন্ট কখনো মাইনাস পেতে পারে না অথবা একশোর উপরে পেতে পারে না, those are also invalid data. অথবা কোনো স্যালারির ক্ষেত্রে হতে পারে যে একটা লোক কখনো পাঁচ লাখ টাকার উপরে স্যালারি পাবে না আমার কোম্পানিতে, বা দশ হাজারের কম পাবে না আমার কোম্পানিতে। আপনার ক্রাইটেরিয়া আপনি যেইভাবে ইচ্ছা সেট করতে পারেন। ব্যাপারটা এরকম যে এইটার যেই কোনো একটা মিট করলেই আমাকে ইনভ্যালিড ডেটা দেখাবে। তার মানে I have option যে যে কোনো একটা মিট করলেই হবে, সেই জন্য আমাকে অর ইউজ করতে হবে। এক এইটা না হয় ওইটা, মানে ক্যারেক্টার না হয় মাইনাস ভ্যালু বা গ্রেটার দেন ওয়ান হান্ড্রেড আমার এই পার্টিকুলার সিচুয়েশনে। সো আমি যদি এইখানে দেখি প্রথমে শুধু এই সিম্পলি এই ক্রাইটেরিয়াটা মিট করায় অরের ক্রাইটেরিয়াটা, তাহলে দেখি কি রেজাল্ট আসে। এখানে ইফ স্টেটমেন্টে আমি প্রথমে আমাকে অর দিয়ে শুরু করতে হবে, অর এর আগে আমরা কাউন্ট দিয়ে ইয়ে করছিলাম যে কোথাও ক্যারেক্টার আছে কিনা সেটা বের করব। সেটার জন্য আমরা পুরো ফর্মুলাটা লিখে নিই, শুধুমাত্র ইয়ে কম্পেয়ার করার জন্য যে কোথাও ক্যারেক্টার আছে কিনা অথবা less than and greater than one hundred less than zero কোনো ভ্যালু আছে কিনা সেটা দেখি। সো এখানে শুধু এই তিনটা কন্ডিশন আমরা কম্পেয়ার করতেছি। কি কি? কোথাও কোনো ক্যারেক্টার আছে কিনা, কোথাও কোনো লেস দেন জিরো আছে কিনা এবং কোথাও কোনো গ্রেটার দেন ওয়ান হান্ড্রেড আছে কিনা। মিনিমাম ভ্যালু যদি লেস দেন জিরো হয় আর ম্যাক্সিমাম ভ্যালু যদি এই রেঞ্জে গ্রেটার দেন ওয়ান হান্ড্রেড হয় তাহলে ইনভ্যালিড ডেটা দিবে, আদারওয়াইজ আমি আপাতত তাকে পাস করায় দিচ্ছি। সো এখানে আমাকে দেখায় দিচ্ছে যে এই কয়টা জায়গা পাস আছে এবং এই কয়টা জায়গায় হয় ক্যারেক্টার দেয়া আছে অথবা less than zero or greater than one hundred আছে। এখন এই ক্রাইটেরিয়াটাই আমি কি করব, আমার মেইন if স্টেটমেন্টে নিয়ে যাব। মেইন if statement মানে কি, যেইখানটায় আমার এই যে ফেল করানো এবং পাস করানোর ক্রাইটেরিয়াতে। সো let's start পুরো ফর্মুলাটা ইকুয়ালস টু if, আগে এইটা কপি করে নিয়ে যাই সবথেকে ভালো হয়, বারবার লিখলে ভুল হচ্ছে, এত বড় ফর্মুলা। সো আমি পুরোটা লিখে নিই। সো আমার এই ফর্মুলাটা আমি একটু ব্রেক ডাউন করি, ইফ কন্ডিশনসগুলি হুম আগে ব্রেকডাউনটা করে নিই, তারপরে এক্সপ্লেন করতেছি। ওকে, হুম না এখানে কি হয়েছে, প্রথমে ফার্স্টেই আমাকে এই ইফ কন্ডিশনে আমাকে বের করে দিতে হয়েছে যদি কেউ সিক থাকে তাহলে তাকে রেফার করাই দিতে হবে। এটা ফার্স্ট ক্রাইটেরিয়া, তার রেজাল্ট যাই হোক প্রথমেই কাজটাই হবে তাকে রেফার করানো। সো if কন্ডিশনে প্রথমেই কাউন্ট if, এটা অলরেডি এর আগে আমরা দেখছি কিভাবে সিক হলে তাকে রেফার করায় দিব। সো এই কন্ডিশনটা প্রথমে আমি এইখানে দিয়ে দিলাম। তারপরে এটা মিট করার পরে আমি আরেকটা if condition দিলাম, যেইখানে আমার অর স্টেটমেন্ট এর আগে যেটা লিখছি যে জায়গাটায় এই অর স্টেটমেন্টটা বসায় দিলাম যে যদি আমার এই রেঞ্জে বি থ্রি থেকে এল থ্রি পর্যন্ত কোথাও ক্যারেক্টার্স থাকে, তাহলে এই দুই এই নিজের সাথে নিজে কম্পেয়ার করে দেখবে যে এই value is not equal to zero, sorry is less than one, মানে জিরো অর লেস, তাহলে কি দেখাবে? ইনভ্যালিড ডেটা। অথবা যদি লেস দেন জিরো হয়, minimum value less than zero হয়, তাহলে ইনভ্যালিড ডেটা, অথবা অর যেহেতু আছে আমার ম্যাক্স ডেটা যদি গ্রেটার দেন ওয়ান হান্ড্রেড হয় তাহলে ইনভ্যালিড ডেটা। আর যদি এইগুলার কোনোটাই মিট না করে তাহলে আমাকে আসবে হলো গিয়ে এর পরের ক্রাইটেরিয়ায় যে এই পুরো রেজাল্ট শিটে কোথাও যদি সে ফিফটির নিচে পায় তাহলে তাকে ফেল করায় দিবে, আর যদি ফিফটির উপরে সবগুলাই থাকে তাহলে তাকে আমি ইফস স্টেটমেন্ট দিয়ে ক্যাটাগরাইজ করে এ বি সি ডি এই অ্যাভারেজ স্কোরের উপরে বেস করে দিয়ে দিব। এইখানে একটা ছোট ভুল আছে, এটা এম টু হবে না, এম থ্রি হবে সবগুলায়। যে ছোট না বড় সড়ই ভুল। So enter, let's see, এই যে সো এই যে ইনভ্যালিড ডেটা এইটার জন্য greater than one hundred, invalid data এইটার জন্য less than zero, invalid data এইটার জন্য এইখানে যেহেতু ক্যারেক্টার আছে আমি যদি এখানে এইটি এইট দিয়ে দিই, ইনভ্যালিড উঠে গিয়ে তার grading system based on this score, এই যে অ্যাভারেজ স্কোরের উপরে বেস করে তার বি হবে। আমি যদি পুরোটা দেখাই, let's see, আমি কপি করে দিই ফর্মুলাটা। এই যে একটা জায়গায় ফেইল আছে, আমি যে কোনো এক জায়গায় সে এইখানেও যদি আমি ফর্টি টু দেই এখানেও ফেইল দেখায় দিবে। সো you C, এইভাবে আমার অর কন্ডিশনটা ইউজ করতে হবে।
এরপরে আসি আমাদের অ্যান্ড কন্ডিশনের উপর। সো অ্যান্ড কন্ডিশন এখানে কি করতেছে? আমার অ্যান্ড ক্রাইটেরিয়াটা কি আগে আমরা ডিফাইন করি। আমরা একটা নতুন গ্রেড ইন্ট্রোডিউস করতে চাচ্ছি, অথবা একটা performance, somebody who is excellent, employee of the month, student of the year, or best student of the class, whatever may be the criteria, তাকে আমি ডিফারেন্স করে নিয়ে যেতে চাচ্ছি। এই পার্টিকুলার ক্ষেত্রে আমার দেখতে চাচ্ছি যে যদি রেজাল্টের মধ্যে কোথাও সে এই ইন্ডিভিজুয়াল স্কোর কোথাও সে নাইনটি সিক্সের উপরে দুইবারের বেশি পাইছে, মানে তিনবার, চারবার, পাঁচবার পাইছে নাইনটি সিক্সের উপরে, এবং তার অ্যাভারেজ গ্রেড যদি এই যে অ্যাভারেজ গ্রেড which is এই যে এটা এম টু, আরে ফর্মুলা বারবার ভুল আছে, এনিওয়ে আমরা ওইটা কারেক্ট করে নিচ্ছি। এই যে M three, M three is my average, এই যে অ্যাভারেজ গ্রেড এম থ্রি, এইটা যদি মোর দেন নাইনটি সেভেন হয়, তার মানে দুইটা কন্ডিশন মিট করতে হবে। এক হলো গিয়ে তিনটা মিনিমাম তিনটা সাবজেক্টে নাইনটি সিক্সের উপরে পাইতে হবে, এবং এই যে অ্যান্ড কন্ডিশনটা দেখেন, অ্যান্ড অ্যাভারেজ স্কোর নাইনটি সেভেনের উপরে থাকতে হবে। সো এই দুইটা কন্ডিশন যদি সে মিট করে তাহলে তাকে আমি এ প্লাস দিব। তার মানে আমার আগের সব কন্ডিশন I আগের অর স্টেটমেন্ট থেকে সব কিছু নিয়ে এসে শুধুমাত্র ইফসের মধ্যে আমি এই কন্ডিশনটা, এই পোর্শনটা কপি পেস্ট করে দিলাম, বাস শেষ। আমার একটা এক্সট্রাঅর্ডিনারি স্টুডেন্ট বেরোয় গেল বা এমপ্লয়ি অফ the month বেরোয় গেল। That's it. এই হলো আমার অ্যান্ড কন্ডিশনের কাজ। সো you C, জিনিসটা না বুঝলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আরও ডিটেলসে দেখাই দেব। আজকে এই পর্যন্তই।